হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন কোন রত্ন পাথর পড়লে আপনি কোটিপতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সেই পাথরগুলি যদি আপনার সাথে অ্যাডজাস্ট করে তাহলে আপনি নিঃসন্দেহে কোটিপতি হতে পারবেন। এখন সেক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন যে এই পাথরগুলি আপনাকে শ্যুট করে কিনা বা আপনার সাথে অ্যাডজাস্ট হয় কিনা। আমি বলবো না যে আপনি পড়লে হবে নি, কিন্তু এই পাথরগুলি যদি মানুষের সাথে বা আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে নিঃসন্দেহে আপনি কোটিপতি হবেন, এটাই আমি বলতে পারি। এখন আপনি বলতে পারেন যে পাথর কি মানুষকে কোটিপতি বানায়? আমি বলবো পাথর মানুষকে কোটিপতি বানায় যদি সেই পাথর তার জীবনে বা তার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। অর্থাৎ যে পাথরটি তার প্রয়োজন সে পাথর যদি তার মানে অ্যাডজাস্ট হয় শরীরের সাথে, তাহলেই সে কিন্তু জীবনে সাকসেস লাভ করবে। এখন এটা হচ্ছে মূল বিষয় যে এই পাথরটা আপনার উপকার করবে কিনা। এখন সেক্ষেত্রে আপনার জ্যোতিষের কাছে যেতে হবে, জ্যোতিষের পরামর্শ নিতে হবে, বা আপনি নিজেও কিনে কিনে ট্রাই করে দেখতে পারেন। কিন্তু সেক্ষেত্রে হয়তো অর্থের অপচয় হবে। আবার জ্যোতিষী দিলেই যে অ্যাডজাস্ট হয়ে যাবে এটাও কিন্তু আমি বলি না, কারণ অনেক সময় অনেক জ্যোতিষে ভুল সিদ্ধান্ত দিয়ে থাকে, ভুল পাথর দিয়ে থাকে, এতে আবার অনেকের ক্ষতিও হয়ে থাকে। কাজেই এটি সঠিকভাবে জ্যোতিষীরাও বলতে পারবে না, তবে যারা অভিজ্ঞ জ্যোতিষ সূক্ষ্ম বিচার করতে পারবে পাথরের উপর, তারা হয়তো বা এই ফলটা আপনাকে দিতে পারে। তো যাই হোক, যে পাথরগুলি আমাদের কোটিপতি হতে সাহায্য করে সেই পাথরগুলির মধ্যে সর্বপ্রথম আমি যে পাথরটি বলবো সেটি হচ্ছে নীলা পাথর। এখন আপনি বলতে পারেন যে আপনি তো সব সময় নীলা পাথর পড়তে না করেন। আমি এখনও না করি, কারণ নীলা পাথর সবার সহ্য হয় না। এই নীলা পাথর পরে শতকরা 80-90 জনেরই ক্ষতি হয়েছে, উপকার হয়নি।
এই জন্যই বলি যে নীলা পাথর পরলে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য আপনি পরবেন না। কিন্তু যাদের এই নীলা পাথর অ্যাডজাস্ট করবে, আপনার শরীরের সাথে মিলে যাবে, আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি এত দ্রুত জীবনের পরিবর্তন দেখতে পারবেন, উন্নতি দেখতে পারবেন, যা কেউ কখনো রোধ করতে পারবে না। যারা কখনো কল্পনা করেনি, যারা কখনো আপনাকে নিয়ে ভাবেনি, আপনাকে হিংসা করেছে, আপনাকে বিদ্রুপ করেছে, অবহেলা করেছে, দেখবেন তারা আপনার কাছে এসে উপস্থিত হবে আপনার উন্নতি দেখে। কারণ নীলা পাথর এত ধন সম্পদ দেয়, এত ধন সম্পদ দেয় যে আপনার 3-4 পুরুষ পর্যন্ত বসে খেতে পারে। কাজেই আগে বুঝতে হবে, জানতে হবে। নীলা পাথর পড়লে অবশ্যই মানুষের জীবনে উপকার আসে। তবে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আগে সঠিক বিচার বিশ্লেষণটা করিয়ে নেবেন, তাহলে আপনি নীলা পাথর পরে উপকার লাভ করবেন। দেখেন, এই পৃথিবীতে যারা ধনকূপ রয়েছে, যারা কোটি কোটি টাকার মালিক রয়েছে, বিত্তবান রয়েছে বা মানে কোটিপতি হয়েছে, যে ধনকূপ না কোটিপতি হয়েছে, তাদেরও দেখবেন যে শনি গ্রহের সাপোর্ট রয়েছে। হাতে হাতে দেখবেন এই যে মধ্যম আঙ্গুলের নিচে এই জায়গাটি সুন্দর রয়েছে, ভরাট রয়েছে, বা এখানে কোনো শুভ চিহ্ন রয়েছে, আঙ্গুলটা সুন্দর রয়েছে। অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনি অবশ্যই শুভ ফল লাভ করতে পারবেন। এটি মানে আমার কথা না, এটি শাস্ত্রের কথা যে নীলা পাথর পড়লে কোটিপতি হওয়া যায়। এই জন্য বেশিরভাগ লোকে নীলা পাথর পরে, নীলা পাথর পরে ভাগ্যের উন্নতি করার চেষ্টা করে। কাজে একটি কথা বলবো, আপনি নীলা পাথর পরেন, অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি হবে। এরপরে যে পাথরটি বলবো সেটি হচ্ছে আপনার গোমেদ পাথর। এই গোমেদ পাথরে প্রচুর উন্নতি করায়। যারা জুয়ার সাথে জড়িত, ফাটকা ইনকামের সাথে জড়িত, শেয়ার বাজারের সাথে জড়িত, লটারির সাথে জড়িত, গোমেদ পাথর ব্যবহার করবেন, আপনার অবশ্যই অবশ্যই প্রচুর সম্পত্তির লাভ হবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে রাহু মানুষকে এত ধন সম্পত্তি দেয়। রাহু কিন্তু মানুষকে প্রচুর ধন সম্পত্তি দেয়, প্রচুর ধন সম্পত্তি। কিন্তু রাহু অনেক সময় হয় কি, সে টাকাটাকে, নগদ অর্থটাকে, লিকুইড মানিটাকে ধরে রাখতে দেয় না, আপনাকে ব্যয় করাবে। দেখাচ্ছে আজকে 5 কোটি পেলেন, এই 5 কোটি দেখাচ্ছে কোনো খাতে আপনাকে ব্যয় করাবে। দেখাচ্ছে আপনার বাড়ির জন্য, জায়গা জমির জন্য বা অন্য কোনো কাজের জন্য, বিজনেসের জন্য, এগুলো আপনি ব্যয় করে ফেলতে পারবেন। কিন্তু আপনি ব্যাংক ব্যালেন্স করবেন, লিকুইড মানি রাখবেন, সেটাই কিন্তু সম্ভব হবে না। এর জন্য রাহুর সম্পত্তি অগাধ দেয়। রাহুর সম্পত্তিও আপনি চিন্তাও করতে পারবেন না যে এত পরিমাণ সম্পত্তি রাহু দিয়ে থাকে। কাজে একটি গোমেদ পাথর পড়লে অবশ্যই আপনি সুফল লাভ করবেন, যদি সেই গোমেদ পাথরটি আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে বারবার একটা কথা বলি, হয়তো আপনাদের বিরক্ত লাগে, যে অ্যাডজাস্ট না হলে কিন্তু কখনোই কোনো পাথরই আপনার উপকার করবে না। অশুভ রত্ন কিন্তু মানুষের জীবনে প্রচুর পরিবর্তন আনে, যদি সেই অশুভ রত্নটি আপনার সাথে মিলে যায়। এরপরে যেমন গোমেদের সাথে সাথে ক্যাটসাই, ক্যাটসাইও কিন্তু আপনার গোপন ইনকাম দিয়ে থাকে, হঠাৎ ইনকাম দিয়ে থাকে, আকস্মিক ইনকাম। আজকে ফকির আছেন, কালকে আপনি রাজা হয়ে যেতে পারেন। কোথা থেকে আসবে টাকা চিন্তা করতে পারবেন না, কারণ আপনি হয়তো একটা লটারি কেটে রেখেছেন বা একটা প্রাইজ বন্ড কেটে রেখেছেন, সেটাই আপনার দেখাচ্ছে কোটি টাকা বেজে গেছে, আপনি জানতেও পারেন নাই, বুঝতেও পারেন নাই, হয়ে গেল। বা আপনার কোনো সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তির ব্যাপারে হঠাৎ করে আপনার সেই সম্পত্তির ব্যাপারে আপনার কাছে নোটিশ চলে আসলো, বা আপনার কেউ কেউ দান করে দিল, ওয়ারিশ বেওয়ারিশ সম্পত্তি আপনি পেয়ে গেলেন। মানে আকস্মিক, যেটা হয়তো যেটা আপনি চিন্তা করেননি যে সম্পদের জন্য, সেই সম্পদ আপনার জন্য অপেক্ষা করছে। গুপ্তধন, মাটির তলের গুপ্তধন আপনি পেয়ে গেলেন। রাতের বেলা স্বপ্নে দেখালো যে অমুক জায়গায় গুপ্তধন আছে, যা তুই পেয়ে নিয়ে আয়, আপনি পেয়ে গেলেন। বহুত মানুষ আছে ফকির থেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে শুধু এই গ্রহগুলির সাপোর্টের জন্য।
এরকম আরও পাথর রয়েছে, যেমন শুক্রের রত্ন ডায়মন্ড। ডায়মন্ড পরলেও কিন্তু আপনি প্রচুর অর্থের মালিক আপনি হতে পারবেন। আপনাকে বাড়ি, গাড়ি, ধন সম্পদ এগুলি দিয়ে থাকে। অশুভ গ্রহের যে রত্ন সেগুলি কিন্তু মানুষকে প্রচুর সম্পত্তি দিয়ে থাকে, প্রচুর, প্রতিটা অশুভ গ্রহের রত্ন প্রচুর সম্পত্তি দিয়ে থাকে। কিন্তু শুভ রত্ন যেগুলি রয়েছে, যেমন রুবি বলেন বা পোখরাজ বলেন বা প্রবাল বলেন বা পান্না বলেন, এগুলো কিন্তু মানুষকে অর্থ দেয়, কিন্তু সেই পরিমাণে দেয় না। কিন্তু এগুলো সৎ পথে যেটুকু প্রয়োজন মানুষের জীবনযাপন করতে সেগুলি আপনাকে দিবে, কিন্তু অঢেল সম্পত্তি কখনোই এই পাথরগুলি দেয় না। এটি মনে রাখবেন সবসময়। যেমন রুবি পাথর আপনাকে প্রচুর সম্মান দেবে, সুনাম দেবে, যশ দেবে, খ্যাতি দেবে, আপনাকে মন্ত্রী মিনিস্টার হতে সাহায্য করবে, কিন্তু দেখা যাচ্ছে আপনার সেই পরিমাণ অর্থ দেবে না। আপনি মন্ত্রী হতে পারেন, কিন্তু মন্ত্রী হলে দেখা যাচ্ছে যে আপনি অর্থ আসলে সেটা সামাজিক কাজে আপনি ব্যয় করবেন, মানুষের সেবায় ব্যয় করবেন, নিজের জন্য আপনি হয়তো সেভাবে আপনি রাখবেন না। তো এই জন্য বিষয় হচ্ছে যে অশুভ রত্নরা সবসময় কিন্তু প্রচুর ধন সম্পত্তি দেয় যদি সেটি আপনার শরীরে অ্যাডজাস্ট হয়, এবং শুভ রত্নরা আপনাকে সম্পত্তি দেবে কিন্তু তত বেশি পরিমাণে দেবে না। এটি কিন্তু মূল কথা। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।